সারাটা দিন স্বামীর লেজে লেজে, ছি, লজ্জাও করে না। কচুর লতিগুলো দিয়ে গেলাম, হাত চালায় কাটে উঠে নে, আবার কাটতি বসে বুড়ি হয়ে যায় না। আমাদের বাপু অত গায়ে পড়া স্বভাব ছিল না, স্বামীরে দেখলেই লজ্জা লাগতো। আসসালামু আলাইকুম। তা আপনি কনে যাচ্ছেন? পাড়া বেড়াতি? তা কচুর লতি কাটতে কাটতে একটা কথাই চিন্তা করতেছি, আপনার যদি স্বামীরে দেখতে এতই লজ্জা লাগতো, তাহলে আপনার শ্বশুরের বংশ বিস্তার হলো কি করে? বুড়ি হয়ে যায় না। আইসো, আমি 2 ঘন্টা বাইন্দে তোমার কচুরলতি কাটতেছি। চলো দিনি, সপাসপ কি করে কেজিকে কেজি কচুরলতি 5 মিনিটের ভিতরে বাইছে ফেলা যায়, সেই টেকনিকটা শিখাই দেই। আর এইভাবে বাইছে নিলি কচুরলতিতে গাল ধরারও সম্ভাবনা থাকবে না। কচুরলতিগুলো ধুয়ে পানি শুকায় চুলোয় পুড়ায় নিচ্ছি, পুড়তি লাগুক। এই ফাঁকে দেখো দিনি কি জিনিস নিয়ে আইছি। তোমরা কি মনে করিছো নায়ক নায়িকারা মুখ হাত পার জন্য আলাদা আলাদা ক্রিম সুনু পাউডার মাখে সুন্দর হয়? আরে বাবারে, এত সময় তাগের আছে। এই যে দেখো, অ্যাক্টিভ হোয়াইটের গ্লুটাথায়ন স্কিন হোয়াইটের ক্যাপসুল, কোনো রকম সাইড ইফেক্ট ছাড়াই অরিজিনাল ইউএসএ ফর্মুলায় বানানো ক্যাপসুল। কি কি উপাদান দিয়ে তৈরি সব প্যাকেটের গায়ে লেখা আছে। এর মধ্যে আছে 60টা ক্যাপসুল। এই ক্যাপসুল প্রতিদিন একটা করে খালি, ভিতর থেকেই তোমাদের ত্বক স্থায়ীভাবে ফর্সা হয়ে যাবে আর বয়সের ছাপও দূর করে স্কিন টান টান করে দেবে, বাচ্চাদের মতো নরম তুলতুলে হয়ে যাবে, আর ব্রণের দাগ কিচ্ছু থাকবে না। ছেলে মেয়ে সবাই কিন্তু এই ক্যাপসুলটা খেতে পারবে। তার দেরি কিসের, জাগের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে জলদি অর্ডার করে দাও। দেখো দিনি কি ফাইন আমার কচুলতিগুলো পুড়ে গেছে, আর কোনো কাজ নেই। এবার কচুলতির এক মাথা ধরে এরকম করে ফসফস করে টান দিবা। একটা কচুলতি ছিলতে সময় লাগবে মাত্র 10 সেকেন্ড। আর এইরকম করে পুড়াই নিলি কচুরলতির বাইরের অংশের গাঢ় পানিটাও শুকোয় যায় আর গাল ধরার সম্ভাবনা একেবারেই থাকে না। আর তারপরেও যদি তোমাদের গাল ধরে তাহলে গালের মধ্যে 2 কোয়া তেঁতুল ফেলে দিবা। দেখো দিন আমার কচুরলতিগুলো বাছা হয়ে গেছে। এবার আমি একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। তা তোমরা চাইলে কিন্তু রান্নাঘরে ন্যাকড়া দিয়েও মুছে নিতে পারো, কারণ এখন আমি আর এগুলো ধোবো না। এগুলো পোড়ানোর কারণে হালকা একটু নরম হয়ে গেছে, রানতেও বেশি সময় লাগবে না। এইবার আমি একেবারে ছোট ছোট করে কাটিয়ে নিচ্ছি। কচুরলতি ভাজি চচ্চড়ি আর কত খাবো। এবার ছোট করে কাটিয়ে নিয়ে একটু লবণ হলুদ মাখায় নিচ্ছি। এইবার কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল, তার মধ্যে দুটো সাইডে শুকনো ঝাল ভাজে নিচ্ছি। শুকনো ঝালটা ভাজা হয়ে গেলে আবার তুলে রাখিলাম। এর ভিতরে দিয়ে দিছি কচুরলতিটা, এগুলোও সুন্দর করে ভাজে নেব। প্রথমে তো পোড়ানোর সময় অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, এখন ভাজতে ভাজতে বাকিটা সিদ্ধ করে নিছি। এইবার কচুরলতিটা তুলে রেখে ওর মধ্যে একটা ছোট্ট রসুন কুচি করে দিছি। রসুনের কুয়াগুলোও একেবারে লাল লাল করে ভেজে নেব। এইবার নিয়ে নিছি খানিকটা কাঁচা পেঁয়াজ, তার মধ্যে ওই যে শুকনো ঝালগুলো ভাজিলাম না, সামান্য একটু যারা লবণ দিয়ে শুকনো ঝালটা গুঁড়ো করে নিচ্ছি। কচুরলতিতে একটু ঝাল বেশি না হলে জমে নাকি, তাই একটা কাঁচা ঝাল কুচোই দিছি। এইবার সব সুন্দর করে মাখায় নিয়ে এক পিস লেবু চিপড়াই দিছি। যাও গাল ধরতো, লেবু দেওয়ার কারণে এখন আর গাল ধরার কোনো সম্ভাবনাই নেই। এইবার খানিকটা ধনে পাতা দিয়ে মিশাই নিচ্ছি। হে, সে রসুন দিতে ভুলে গেছি। এই সে ভাজা রসুনটা দেও দিনি এখনই, নাই লোকে আবার কমেন্ট করবে না সে রসুন ভেজে কি করলেন। এইবার ওই কচুলতিটা দিয়ে এত বেশি চটকা চটকি করার কোনো দরকার নেই, আলতো হাতে ঝাল পেঁয়াজের সাথে মিশাই নিবা। আর শেষে একটু মন চালি সর্ষের তেল দিলে আর না চালি দিলে না। দেখো দিন একদম পারফেক্ট একটা ভর্তা হয়ে গেছে। আজকে এই প্লেটের মধ্যেই বসে পড়বো। স্যামরাডারে আবার একটু তুলে দিলাম। গরম গরম এক মুঠ ভাত নিয়ে মাখাই নিচ্ছি। কচু ঘেঁচু গরম ভাতে না খালি হয়। ভাত খাওয়ার মেন অংশটাই হচ্ছে তরকারি দিয়ে ভাত মাখানোর সময় ভাতের কালার, মনের আগে যেন চোখটা ভরে যায়। আহ, আর গালে দিলে তো শান্তি আর শান্তি। ঝাল পেঁয়াজের ফ্লেভারে ভরপুর একটা ভর্তা। আর ভাজা কচুলতিটা দাঁতের নিচে পড়লি বাইটে মুলায়েম হয়ে যাচ্ছে। ওই একই রকম করে কচুলতি চচ্চড়ি না করে এরম করে একবার বাড়ির লোকরে খাওয়াই দেখে প্রশংসায় ভাষায় দেবে না। চলে গেলাম, ধন্যবাদ।